আমি বিয়ে করছি জীবনে, আমার ভাইও বিয়ে করছে, আমরা জীবনে লাখের রুমাল দিইনি, বেটা সালের মতো গেছি আর বেটা সালের মতো খানা পিনে করে বউলিয়ে চলে আইছি। আচ্ছা, তোমার লাখের রুমাল লজ্জা করে না? যৌতুক নিছে যে লজ্জা তো করবেই। জামাই করছে কি, মাইকর থেকে যে নামিছে পাও দিছে, পাও দেওয়া শেষ, লাখের রুমাল কুকুর দমকলা দিছে, বাহ কে তুমি? তোমার জামাই লাখের রুমাল সরা বলতেছে, আমার অসিলে করে খাচ্ছিস আর আমাক কইস বেট। এই কুত্তো হাড্ডি কাটা কার ওসিলে করে খাইলো? জোরকান কার ওসিলে করে খাইলো? জামাইয়ের ওসিলে করে খাইলো। ঠিক তামাম পৃথিবীর খ্রিস্টান মুসলিম যত আছে সব মানুষ খায় আলেমদের ওসিলা করে, আর আলেমদের বলে রাজাকার আর জঙ্গিবাদ। জোরকান ঠিক কিনা? আলেম যদি দেশে না থাকে কি খাবে? গেসু খায় মরা লাগবে। সব মানুষ পৃথিবীর সব মানুষ খায়, কারো ওসিলে করে খায়, আলেম ওলামা হক্কানি আলেম ওলামাদের ওসিলে করে। অত লাফালাফি করিও না, আলেমরা যা বলে সেই কাজ করো। কারণ একটা দুইটি আলেম ভুল করতে পারে, লক্ষ লক্ষ কোটি কোটি আলেম ভুল করতে পারে না। আমার ভাইরা আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে বান্দা নামাজ পড়ছো? নামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি। কারণ নামাজ পড়ছো আমার বেহেশতে যাও। বেনামাজি ব্যক্তিকে বলবে বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। বাংলাদেশের মধ্যে এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে মনে হয় আল্লাহ আমাকে নেয় নাই। প্রায় জেলায় গিয়ে আমি স্টোর দিয়ে দেখেছি বাংলাদেশের মধ্যে সবচাইতে চালাক মানুষ কারা? যারা নামাজ পড়ে না। এদের চাইতে চালাক মানুষ আল্লাহর জমিনে নাই। সাত দিন নামাজ নাই, জুম্মার দিন টুপি মাথা দিয়ে জুব্বা গায়ে দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়ায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আগের কাতারে দাঁড়াইয়া জোরে করে গলা খ্যাক করে দিয়ে দেখাই, আমি বলে আইসি। এরকম লোক আছে না? এক নম্বর হলো বেনামাজি। তারপরে ওদের নামাজ হলো দুই রেখাতের ভিতরে সীমাবদ্ধ। ইমাম সাহেবের দুই রেখাত ফরজ নামাজ শেষ, মোনাজাত কমপ্লিট, ডিজিটাল মুসল্লিগুনি সুর সুর করে বের হওয়া যাচ্ছে। একটু শরমও করে না, লজ্জাও করে না, হ্যাঁ, যে প্রত্যেক দিন ফরজ পড়ে চলে যায়। জুমা নামাজ কি খালি দুই রেখাত ফরজের মধ্যে কি লিপিবদ্ধ? তো ওই বান্দাকে বলবে বান্দা নামাজ পড়ছো? বান্দা বলবে আল্লাহ নামাজ পড়ছি। আল্লাহ কা নামাজ পড়ছে আমার বেহেশতে যাও। বেনামাজি ব্যক্তি এক পা দুই পা ফেলবে, আল্লাহ যখন নিষেধ করবে না, বেনামাজি ব্যক্তি জাহান্নাম জান্নাতের দিকে রওনা করে মনে মনে বলবে দুনিয়ায় কত আলেম ওলামা ভীতি প্রদর্শনকারী বলেছে যারা নামাজ পড়বে না আল্লাহ জান্নাতে জান্নাতে দিবে না। আমি জীবনে নামাজ পড়ি নাই, আমার আব্বাও জীবনে নামাজ পড়ে নাই, আজকে একটা মিথ্যা কথা বলে আল্লাহর জান্নাতে যাচ্ছি, কি খুশি। আমি কই আইগিয়ে যা।
যাইতে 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 জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াবে, লক্ষ্য করে দেখে বিরাট বড় তালা ঝুলতেছে। তালা বোঝেন তো, নামাজি ব্যক্তি হাত লাগাবে তালা খুলে দেবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। রসুল বলেছে আর সলাতুল মিফতাহুল জান্নাত, যারা নামাজ পড়বে জান্নাতের চাবি পাবে। ও নামাজ পড়ছে, হাত লাগাইছে, তালা খুলে গেছে। সুবহানাল্লাহ, খুব দেরি কয়। বেনামাজি ব্যক্তি তো চালাক কম না, নিজেও নামাজ পড়ি নেই বলবে, পাবলিক পড়ছে এটা তো দেখছি। দেখেন নামাজি ব্যক্তি যে নামাজ পড়ে সে আল্লাহকে খুশি করবার জন্য আল্লাহু আকবার বলে ছানা পড়ে সূরা ফাতিহা শুরু করে দেয়। আর যে কম বোঝে কম পড়ে সে আল্লাহু আকবার এরকম করে দেয়, দিয়ে এরকম করে করে চিড়িয়াখানা থেকে বান্দর উঠে এসেছে, দেখলি দিশা বাজে হে বেনামাজির গোষ্ঠী কত কম। তখন যা তালায় হাত লাগাবে তালা খুলবে না, ঠক ঠক করবে খুলবে না, পাশেই থাকবে জান্নাতের পাহারাদার। ডাক দিয়ে বলবে, জান্নাতের পাহারাদার, আল্লাহ বেহেশতে দিল বা তালা লাগা রাখলো, চাবি কার কাছে দাও? ঈশ্বর নামাজ না পড়ে বেহেশতে যাবে। ফেরেশতা বলবে চাবি আমার কাছে না, আল্লাহর কাছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। বান্দা আল্লাহকে আবার বোকা মনে করবে, দৌড়ে চলে যাবে আল্লাহর কাছে, যা বলবে আল্লাহ তুমি আমাকে জান্নাতে দিলে, ভুল করে তুমি চাবি দেও নাই। কি চালাক! ও চিন্তা করছে যে আমাদের দেশের মানুষের মতো আল্লাহর খেয়াল নাকি। আল্লাহকে কি হয়েছে? তখন বলবে যে আল্লাহ চাবি কই? আল্লাহ বললেন তোমার কাছে কি চাবি নাই? তোমার কাছে কি আলেম ওলামা যায় নাই? বিধি প্রদর্শনকারী যারা তারা কি বলে নাই as-সালাতুল মিফতাহুল জান্নাত, বেহেশতের চাবির নাম হলো নামাজ। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহ বলবে বান্দা নামাজ পড়ো নাই, তোমার চাবি আমার গোডাউনে জমা নাই। কি অবস্থাটা হবে সেদিন পর, কি অবস্থাটা হবে? তখন আল্লাহ বলবে হে গজবের ফেরেশতা আয়, আমার বান্দার ঘাড় ধর, জাহান্নামের দিকে নিয়ে যা। আমার ভাইয়ের আমার, আল্লাহ বলবে গজবের ফেরেশতা আয়, আমার বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, দিন প্রতিষ্ঠিত করবার জন্য কোনো চেষ্টাও করে নাই, ধর আমার বান্দার ঘাড় পরে ধর, আমি আমার বান্দার ঘাড় পরে ধর, জাহান্নামের দিকে নিয়ে যাও। কারণ আল্লাহর কাছে সব কিছু বাদান থাকবে, সেটা থাকবে বাদান দুনিয়ায় যা কিছু করছি সব কিছু ফেরেশতারা বাদান রেকর্ড করে রাখছে। আমাদের এই দুই কান্দে দুইটা ফেরেশতা আছে, তার নামটা কি? না না, এখন যদি কিরামান কাতিবিনের কথা বলেন, এই মানুষের বিজ্ঞানের যুগের যুবকেরা বলবে এরা হলো পাগল হয়ে গেছে, এটা কেরামিন কাতিবিন না বাজান, দুইটা সিসি ক্যামেরা দুই কান্দে আছে। কেরামিন কাতিবিন ইয়ালামু মা লা তাফালুন।
দুই কান্দে দুইটি ফেরেশতা না, শুধু দুই ফেরেশতা বাজান আপনার সিসি ক্যামেরা নিয়ে বাজান বসে আছে। দুনিয়ায় কোন জায়গা মিথ্যা কথা বলতেছি, কোন জায়গা বাজান আপনার মিথ্যা কথা বলতেছি, কোন জায়গা সুদ খাচ্ছি, কোন মিয়া রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে পিছন থেকে এই মিয়াটাকে বলতেছে I love you, সব জিনিস বাজান রেকর্ড করে করে আপনার সামনে রাখবে। আল্লাহ বলবে ফেরেশতা, এই যে আমার বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, দিন কায়েমের জন্য কোনো কাজ করে নাই, আমার বান্দার ঘাড় ধর, ঘাড় ধরে জাহান্নামের দিকে নিয়ে যাও। আল্লাহর গজবের ফেরেশতা আসবে, বান্দার ঘাড় পরে ধরবে, জাহান্নামের দিকে বাজান নিয়ে যাবে। আল্লাহর বান্দা জাহান্নামের দিকে বাজান যেতে চায় না, মাঝে মধ্যে যাবে, আবার তুমকে তুমকে বাজান দাঁড়াইবে। আমার কথা কি বুঝতেছেন? কেমন দাঁড়াবে? এই যে বকরি আছে আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় বকরি আছে। বকরি এমন একটা জাতি, ডানে যেতে কইলে বাজান বামে যায়, বামে কইলে ডানে যায়, কাতা কুতো করে হাতাহুতো করে, সামনে যদি দেখে বাজান পানি লাগে গেল, বকরি টানাটানি যেরকম ঠিক কিনে। পানি যদি দেখে এই বকরি এই ছাগল চার পার উপরে ব্যক্তি করে দাঁড়ায় আর বলে, মালিক রে আমাকে নিস না, এটা কিন্তু সমুদ্র, সমুদ্রের মধ্যে গেলে আমি সাঁতার জানি না, আমি কিন্তু ডুবে মরে যাব। ভয়ে ডুবে মরবি, একটা ভয়, ভয় না আমার ভাইরে আমার। এবার মালিক বলে একটু বৃষ্টি হয়েছে, একটু পানি বাড়ছে, তাতে দেখে তুমি ভয় পাচ্ছ কেন? এইটা যদি অতিক্রম করো, সামনে সবুজ গাছ আছে, তুমি পেট ভরে খাবে, তোমারও পেট ভরবে, আমরাও শান্তি পাবো। কিন্তু মালিক এত সুন্দর করে বুঝায়, বকরি বাজান কোনোদিন বোঝে না। কথা বুঝতেছেন না আমার ভাইয়ের আমার। ছাগলকে যদি সুন্দর সুন্দর করে বাজান বুঝাও, এই ছাগল কিন্তু বাজান বুঝবে না। আপনি যদি বলেন ছাগল রে আমি তোমার গলা রশি ছাইড়ে দিলাম, ওদের শাহালম বাড়ির শাহালম বাড়ির বাড়িতে আপনার কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের আগা ডোগা তুমি খায়ো না, বলার পরে যদি বলা যায় বকরি বৎস, বকরি কান বাড়িয়ে দিয়ে মানে এর মানে বোঝে নাই। আমরা মানুষকে যতই নামাজের কথা বুঝাই আর বলি, খালিক বরকির মতো কান বাড়ি দেয় না কয়, কথা কন মোল্লারা বলেই থাকে। আমার ভাইরা আমার, এই বক্তিকে বারবার বুঝায়, বক্তি বাদান বোঝে না। বক্তি যখন বোঝে না, বক্তি যখন যায় না, মালিকও ছাড়ে না, গলায় রশি লাগাইয়া কান ধরে যখন টান দিতে চায় বক্তি তখন মরণ চিৎকার দেয়, মরিয়ে গেলাম। যেরকম ঠিক কিনে ঠিক ওই মানুষটা যখন মাঝে মধ্যে যাবে, থমকে থমকে দাঁড়াবে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওয়াসিকা মানে হাকা, অর্থাৎ গুঁতো মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কথা মনে হয় বুঝতেছেন না।
আপনাদের কিসের বাজার? দরাইল বাজারে। আপনাদের এই বয়রা গ্রামের একজনের সাতটা মেয়ে বিয়ে দিছে, সাতটা মেয়েকে পৌষ মাসে শীতের দিনে বাড়িতে আনছে দুধ পিঠে খাওয়ানোর জন্য, রস পিঠে। ওই যে মুখ চুটকাতেছে রে, এই তো এই যে স্বাদ লাগতেছে। সাত ভাইরা মিলিয়ে দুধের পিঠে খাইয়ে আপনাদের দরাইল বাজারে গেছে বাজান বাজার করবার জন্য। বাজার করিয়া সাত ভাইরা মিলিয়ে দশ কেজি ওজনে দুইটা বাজান মাছ কিনছে। মাছ কিনিয়ে ছোট ভাইরা হলো বাজান ল্যাংড়া মানুষ, ল্যাংড়া বাইরার ঘাড়ের উপরে মাছটা বাজান তুলে দিচ্ছে। মানুষ হলো ল্যাংড়া, তারপরে হলো দশ কেজি ওজনে মাছ। কথা কি বাজান বুঝতেছে না। এদিকে বাজান ছোট ভাইরা মানুষ হলো ল্যাংড়া, দশ কেজি ওজনে মাছ। বড় ছয় ভাইরার সাথে বাজান হাঁটতে পারে না, পিছ পড়ে গেছে। পিছন থেকে ছোট ভাইরা ঝুপকুর পারতে পারতে ঝুপকুর পারতে পারতে আসতেছে। এদিকে সাতটা বোন বাজান এক জায়গা বাজান দাঁড়া আছে। ছয় বড় ছয় বোন ছোট বোনকে দিককে দিচ্ছে, আমাদের স্বামী সুস্থ ভালো, কত সুন্দর করে হেঁটে আসছে, তোমার স্বামী ল্যাংড়া পিছন থেকে ঝুপকুর পারতে পারতে আসতেছে। ছোট বোন দুর্বল হয় না, ছোট বোন বলতেছে আমার স্বামী পিছন থেকে ঝুপকুর পারতেছে না, আমার স্বামী পিছন থেকে তোমাদের ছয় জনের স্বামীকে গুতা মারতে মারতে গুতা মারতে মারতে নিয়ে আসতেছে। এই কথাটা আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলেছে। অসিকা মানে হাঁকাও, অর্থাৎ গুতা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাহলে বলুন আমাদের দরকার আছে না বাজান নাই? কোনখানে ঘুরিয়ে বেড়াও হীরারও পাহাড় চড়িয়ে বেড়াই এই জগতে বীরের জানোয়ার, এক এক কামড়ের জ্বালায় হাজার বছর দায়, এমনি করে কান্দাইবে লাখো লাখো। ও বাজান, যেই ব্যক্তি নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দিবে না, দিন কায়েমের জন্য বাজান চেষ্টা করবে না, ওই লোকটা মারা যাবে, কবরের মধ্যে বাজান আগুনের বিষাক্ত সাপ দিবে। একজন মানুষের সব দিকে যদি বাজান না থাকে, একটা লোকের বাজান একটা দিক তো ভালো থাকা দরকার। একটা লোক বাজান আপনার ভালো থাকা বাদান দরকার। কিছু মানুষের মধ্যে একটা গুণ আছে আর একটা বাদান গুণ নাই, এই রকম আছে না নাই? কিন্তু তোমার ভিতরে নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাতও নাই, কোরবানিও নাই, দিন কায়েমের জন্য কোনো কিছুই তুমি কোনো কিছুই তুমি করো নাই। এরপরে আল্লাহ কবরের মধ্যে, তোমার কবরের মধ্যে তো আগুন জ্বলা দিবে। আপনার বন্ধুগণ আমার, ভাইরে আমার, আপনি যদি ইবাদতকারী হন, আপনি যদি ইবাদতকারী হন, ইবাদত যদি করতে পারেন, এই আপনার এই ইবাদত ও বন্দিগি কবরের মধ্যে আপনার বন্ধু হইয়া আপনার পাশে দাঁড়াইয়া আল্লাহর কাছে জরগা করবে, আল্লাহ তোমার বান্দা এই ভালো ভালো কাজ করেছে। একটা লোক নামাজ পড়ছে, নামাজও কম পড়ছে, রোজাও কম রাখছে, হজ বাদান কম করছে, ইচ্ছে করলে আল্লাহ তাকে মাফ করে দিবে। নামাজ পড়ো নাই, আল্লাহ বলে আমি তোমাকে মাফ করে দেব, রোজা রাখো নাই, এটা আমি তোমাকে মাফ করে দেব। কিন্তু হাক্কুল্লাহ হাক্কুল ইবাদাত, একটা হলো আল্লাহর হক, একটা হলো বান্দার হক। আল্লাহর হক নষ্ট করছেন, আল্লাহ মাফ করে দিতে পারে। আপনি যদি একটা মানুষ, আপনি এক বন্ধু হইয়া আর এক বন্ধুর যদি হক নষ্ট করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে আমাকে মাপ দিবে না। অনেক মানুষ আছে মানুষের হক নষ্ট করে, এইরকম লোক আছে না নাই? চারটা হলো মিয়া, একটা হলো মিয়া, চারটা হলো ছেলে। এই বাবা হজ করতে যাবে, মিয়াটাকে ডেকে এনে বলতেছে, মা চল্লিশ বিঘা সম্পত্তি আছে তোমার, চারটা ভাই, চার ভাগে যদি আমি দশ বিঘা করে দিই, এক একজনের ভাগে চল্লিশ বিঘা জমি দশ বিঘা করে দিলি চারবারে মেকআপ হয়ে যাবে। আর যদি একটু কম দেই দশের থেকে তোমার ভাইদের একটু কম হবে। অতএব মা সব জমি তোমার ভাইদের নামে লিখে দিলাম, তোমাকে আমি একটু দোয়া করলাম। ফতুয়া দিয়ে দিলেন, কথা কয় না, হবে? দেন হাজি কল হুঁচ শুনবে, কি কন হবে? চার ছেলের নামে চল্লিশ বিঘা জমি দশ বিঘা করে দিচ্ছে, মিয়ার নামে হলো শুধু খালি দোয়া করতে চাইছে। ওই ধরনের হাজির জানাজার নামাজ পড়া বাদান ঠিক না, জানাজার নামাজ পড়া ঠিক না। মরার সাথে সাথে আল্লাহর ফেরেশতারা কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বেরি লাগাইয়া যখন নিয়ে যাবে, আল্লাহ বলবে, বান্দা আমার বান্দার হক তুমি নষ্ট করছো, বান্দার হক নষ্ট করা তোমার কোনো অধিকার নাই। নামাজ পড়ো নাই আমি আল্লাহ মাপ দেব, রোজা রাখো নাই মাপ দেবো, কোরবানি করলে না মাপ দিতে পারি, কিন্তু বান্দা হইয়া বান্দার হক তুমি কখনো নষ্ট করো না। যদি নষ্ট করো আমি আল্লাহ মাপ দেব না। আল্লাহ আল্লাহর নবীকে বলতেছে, আবা মাহাক্কা আলাই কলেমাতুল আযাব, হে নবী আপনি কি পারবেন এই লোকটার জাবিন্দা আর জিম্বাদার হইতে? আফা আনতা তুং ফিজুর মান ফিন্নার। আল্লাহর নবী বললেন, যেই লোকটা মানুষের হক আদায় আদায় করে নাই, নষ্ট করেছে, ওর মতো মানুষের জাবিন্দার জিম্বাদার আমি নবী হব না। চিল্লা চিল্লা কন আল্লাহু আকবার। ওর জামিনদার আল্লাহ রাসূল হতে পারে না। কিয়ামতের ময়দানে আমরা আসামি হব আর আমার নবী উকিল হবে। আমার আল্লাহ বাজান বিচার করবে বান্দার ভালো মন্দ। বিচারক কে? উকিলকে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আসামি হলাম কারা? আমরা হলাম আসামি। আল্লাহ তার সিংহাসনে বসে বান্দার ভালো মন্দ বিচার করবে। বি আহকামিল হাকিমিন।
উত্তম বিচারক আল্লাহ, আল্লাহ উত্তম বিচারক। আমার নবী হবে বাজান আপনার উকিল, আমরা হব বাজান আসামি। আল্লাহর নবীর কাছে যখন আপনার এই আপনি এই বইটা বাজান দিবে, আমার আমল নামার কাগজটা দিবে, আল্লাহর নবী লক্ষ্য করে দেখবে জীবনেও কোনোদিন ফজর নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, এরপরে দিন কায়েমের জন্য কোনো চেষ্টা করে নাই। আল্লাহর নবী ওই মানুষের মুখের দিকে তাকাইয়া বলবে, কি আমার উম্মত, জীবনে তো নামাজ তো পড়িসই নাই, দিন কায়েমের জন্য তো কোনোদিন তুই চেষ্টা করিস নাই, বল এইটা এইটা কি করে আসছো দুনিয়ার মধ্যে? তোর আমল নামার মধ্যে চুরি আছে, সন্ত্রাসী আছে, চাঁদাবাজি আছে, দুর্নীতি সব স্পষ্ট ভাষায় রয়েছে, কিন্তু দিন কায়েমের জন্য তো তুমি তো কোনোদিন চেষ্টা করো নাই। আল্লাহ নবী চোখের পানি ফেলে দিয়ে কানবে, উম্মত, এই যে আমার শরীরের দিকে ছায়া দেখ, উম্মত শরীরের দিকে তাকিয়ে দেখবে আমার নবীর শরীরে বাদান আপনার ফোসকা আছে, কালো কালো বাদান দাগ দেখা যাচ্ছে। এবার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফের মধ্যে আসছে, আমার নবী শুয়ে আছে, জয়তেনে তেল গরম করিয়ে নবীর শরীরে মালিশ করতেছে। মা আয়েশা লক্ষ্য করে দেখে আমার নবীর শরীরের মধ্যে বাদান কালো কালো দাগ দেখা যায়। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার শরীরে কি কোনো বসন্তর গোটা উঠছিল গো নবী? কালো দাগ এখন তো শরীর থেকে মুছে যায় নাই। আল্লাহ নবী চোখের পানি ধরে রাখতে পারেন না, চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি বেয়াদবি করেছি গো নবীজি? আমার আচার আচরণের কথায় কি আপনি কষ্ট পাইছেন? আপনি কেন কান্দেন? আমার নবী বলে, আয়েশা, এই জন্য আমি কান্দি না রে আয়েশা, আমি নবী তাইফের জমিনে এই দিন প্রতিষ্ঠিত করবার জন্য তাইফের জমিনে যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছি, আমি নবী আমার গায়ে অগণিত বৃষ্টির মধ্যে পাথর মারছে। আয়েশা রে আয়েশা, আমার শরীর থেকে রক্ত ঝরছে রে আয়েশা, এটা এই দাগ না, তাইফের জমিনে দিন কায়েমের জন্য যা কলেমার দাওয়াত দিয়েছিলাম, ওই পাথর মারছিল, এই কালা পাথরের ওই পাথরের দাগগুলি এখন পর্যন্ত কালো হয়ে রইছে। আল্লাহর নবী বলবে, উম্মত রে, দিন কায়েমের জন্য আমি নবী চেষ্টা করেছি, দিন কায়েমের জন্য রক্ত দিয়েছি, এরপরে শরীরে এখনো দাগটা মোছে নাই, বল দুই দিন কায়েমের জন্য তো তুই কোনো কিছুই করিস নেই। আপনার ছেলের বয়স এক বছর, এক বছরের মধ্যে আপনার ছেলে ফজরের নামাজ পড়ে নাই। এদিক তাকান, আপনার ছেলে মানুষের গোস্ত খাওয়া যদি যায় হয়তো, এমন ছেলে জন্ম দিয়েছেন, গোস্ত জব করিয়া যদি গোস্ত বিলিয়ে দেওয়া যায় তো বয়রার মানুষ খায় ফুরাইতে পারতো না। এক বছরের মধ্যে আপনার ছেলে ফজরের নামাজ পড়েন, এটা কি জন্ম দিয়েছেন? মানুষ জন্ম দিয়েছেন না কুত্তা জন্মাইছেন? ওই দেখুন বড় বড় চোখ করে দিচ্ছে। না না, কথা আমার না আল্লাহ? আল্লাহ। জোরকন কার? বলে আল্লাহ। এক বছরের মধ্যে ফজরের নামাজ নাই। তুমি বাবা, তোমার বয়স ষাট বছর হয়ে গেছে, এখন আজান দিলে তুমি মসজিদে যাও না। মসজিদে যখন মসজিদে আজান দেয়, হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। পশু পাখি কলরব করে, কুত্তাও তাকায় ও। আর যখন আজান হয়, তুমি একজন মুরব্বী মানুষ, ষাট বছরের বুড়ো, চাষতলে বসে চা খাও আর বিড়ি টানো আর সাকিব খানের ছবি দাও, তোর পাঁচটা মনে একটা কথা করে তোর লজ্জা করে না? পশু পাখির নামাজ মাপ, তুই কি পশু পাখির চাইতে নিকৃষ্ট, কুত্তার চাইতে কি নিকৃষ্ট? তুই নামাজের সময় নামাজ পড়ে যাস না, বিড়ি টানিস, তোর লজ্জা করে না? আল্লাহর খাস, তোর ঘৃণা করে না? ঠিক আরো আসতে কর, শুনবে শুনবে, ঠিক জনগণ ঠিক কিনা? খুব কি খারাপ লাগতেছে ভাই? না না, ওয়াজ গুঁড়ো দেই যে না, এত শক্ত ওয়াজ তো আর আমার শরীরে সহ্য হয় না। গরম তেল কাটা জায়গায় লবণ দিয়ে আর গরম তেল লাগালি সারিয়ে যায় ঠিক, কিন্তু একটু কষ্ট করাই লাগবে। তো নামাজ পড়েন না, সেই কথা বললে আপনি বড় বড় চোখ করবেন আর সকালবেলা দা বাচ্চা আনসারি দুর্নাম করবেন, এটা ওয়াজ হলো? আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন। দিন কায়েমের জন্য আপনার চেষ্টা করা লাগবে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে, ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? আল্লাহ বলেন ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, এ কথাটা কার? সেই ইমামটা কোন ইমাম? সেইটা কি আপনাদের বয়রা গ্রামের মসজিদের ইমাম, চেংটিয়া গ্রামের মসজিদের ইমাম? সেই কথা আল্লাহ বলে না। আল্লাহ বললেন ইমাম বানাও, সেটা হলো ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো বাজান আপনার এমপি, রাষ্ট্রীয় ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? তাহলে এ কথা যদি আল্লাহ কয়া থাকে, আমি বললি দোষ আছে? ষোলোটা বছর সেই ইমাম বানাবে দেও নাই, দিনের ভোট রাইতে করছে, না তো লজ্জা করে না? হ্যাঁ, আল্লাহ বলে তুমি ইমাম বানাও, সেই ইমাম তুমি বানাবে দাও নাই। তুমি ইমাম বানাচ্ছ একটা চোর, একটা লুচ্চা, একটা গুন্ডা, একটা বদমাইশ। কথা কয়, কথা কয়, ইস্তেরি করে থুয়ে দেবো আজকে। কি শাহ আলম ভাই, আমার ভাইরা, আমিরুল মুমিনিন এমন একটা নেতা বানাইবেন, আপনি যদি বলেন হুজুর নেতা বানাবো কাক, দেখেন আল্লাহ কি সুন্দর করে বলতেছে, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেইটা হলো আপনার এই গ্রামের মধ্যে আপনার পাঁচজন লোক যদি এমপি প্রার্থীর দ্বারা বাদান, পাঁচজনই মদ খায়। আমার কথা কি বুঝতেছেন? পাঁচজনই পাঁচজনই মদ খায়, একজন সাত দিনে সপ্তাহ সাত দিনে মদ খায়, একজন বাদান সাত দিনে সপ্তাহ, একজন সাত দিনে বাদান পাঁচ দিন দু মদ খায়, একজন বাদান সাত দিনে সপ্তাহ, একদিন সাত দিনে দুই দিন তিন দিন মদ খায়, আর একজন সাত দিনে সপ্তাহ সাত দিনের মধ্যে একজন খায়। তাহলে বোঝা গেল আপনার ওই চারজনের চাইতে এই লোকটা বাদান ভালো আছে। ইমাম যদি বানাও ওই লোকটাকে বানাও, আজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, ওই নেককার পরহেজগার ইমাম বানাও, তার দ্বারা দেশে বাদান ভালো কাজ হবে। তাহলে আপনাদের দেশে এমন এমন মানুষকে নেতা বানাইবে যেই মানুষটা বাদান ওই নেতার চরিত্রতে দেখবে এই নেতা এক নাম্বার নেতার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে কিনে না, ইসলামের সাথে বাদান ধোকা দিচ্ছে। ইমাম কোন ইমাম বানাবেন? এমন ইমাম বানাবেন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজ কাজা করে না, এরপরে সুন্নতি পোশাক তার শরীরে আছে, মুখ থেকে বাদান আপনার পা পর্যন্ত সুন্নতি পোশাক আছে। দুই নাম্বার এই জিনিসটা বাদান পরীক্ষা করবেন। আর আমাদের ইলেকশন আসিলে বাদান রে, আপনার ইলেকশন আসিলে ধর্মকে বাদান ব্যবহার করে। ইলেকশনের সময় মাথায় বাদান টুপি থাকে, গায়ে থাকে জুব্বা, এরপরে মানুষের কাছে যা বলে তোমরা ভোট দিও। হুম, ওই ও তো ও তো ধোকা দিবেন লেগে, এতদিন নামাজ নাই, ইলেকশনের সময় তো ধোকা দিচ্ছে তোমাদের। আমাদের পৌরসভার ইমাম মানে নির্বাচন হচ্ছে, কমিশনাররা দাঁড়া এসে খালি করতেছে যে নামাজ পড়ে নামাজ পড়িয়েছি, টুপিও খোলে না জুব্বাও খোলে না। তাই আমি বললাম আপনি কমিশনার দাঁড়াবেন? কাহে কম নামাজ পড়ছেন? কাহে সব ওয়াক্তে নামাজ পড়ছি। কম সুরা ফাতিহা জানেন? কানা হুজুর আলহামদুলিল্লাহ সুরা জানি। কম সুরা এখলাস জানেন? কাউ এখলাস ছাড়া কি নামাজ হয় না? তোমাদের কি দিয়ে পারেন এখলাস জানা? কা কুলোর সুরা জানি। তাই আমি বললাম কুলোর সুরা কন তো? কুল হাত কম আঠেরো বার হাত থুয়ে কি বলে তাসাও জানেন? কাহে কম কন তো দেখি। তখন বলতেছে আত্মাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। কা হুজুর কি রকম হচ্ছে? কম যে আমি ভুল ধরবো কোন জায়গা। তা এইরকম যদি মানুষ যদি নেতা হয়, আপনারা বলেন দেশের কি বারোটা বাজাবে কন? হ্যাঁ কন?
এই জন্য এমন মানসিক নেতা বানাইবেন যে আল্লাহ নিজে বলে দিয়েছে সেই ইমাম বানাও, ওই ইমামের দ্বারা বাদান জনগণের কোনোদিন ক্ষতি করতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বাদান মদিনার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। আপনার একজন কৃষক বাদান গম বুনছে, রাত সন্ধ্যার সময় দেখে আসছে, সকালবেলা গম কাটবে, বাড়িতে আসিয়া বাদান কামলা বাদান ঠিক করতে সকালবেলা খাবার বান্ধিয়ে নিয়ে বাদান গমের খেতে গেছে, গম কাটতে যায় দেখে কে যেন গমের খেতে বাদান পায়খানা করছে। কথা বুঝতেছেন না? পায়খানা করে আসছে, ক্ষেতের মালিক বলতেছে এই ক্ষেতের গম কাটবো না, সন্ধ্যার সময় ক্ষেত সুন্দর করে আমি দেখে গেলাম কে যেন রাতে আমার ক্ষেতে পায়খানা করছে, এর উপযুক্ত বিচারও যতক্ষণ পর্যন্ত না দিবে এতক্ষণ পর্যন্ত গম কাটবো না। এই বিচার কে করবে? হযরত ওমরের কাছে যা বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি সন্ধ্যার সময় গমের ক্ষেত দেখে আসছি, আমি সকালবেলা কামলা লিয়ে গেছি গম কাটবার জন্য, যায় দেখি কে যেন আমার গমটাকে সোয়া পাইয়ে সোয়া ফেলিয়া গমের উপরে পায়খানা করে দিছে। আপনি যদি ন্যায্য বিচার না করিয়া দেন তাহলে এই গম কাটবো না। আপনিও বলুন এই গমের খেতে কে পায়খানা করছে? হযরত ওমর বলতেছে তুমি যে অবজেকশন দিলে, কাদের বিরুদ্ধে অবজেকশন দিলে, কাক নিয়ে আমি বিচার করব? বলো হুজুর এই বাড়িতে এই খ্যাত হলো মুসলমানের বাড়ির সাথে, এই মুসলমানই আমার খেতে পায়খানা করছে, গুম নষ্ট করছে, এই বিচার যদি আপনি না দেন আমি ক্ষেতের গম কাটবো না। হযরত ওমর বলে চলো যাই তোমার পায়খানা পরীক্ষা করিয়া আসি। হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট পায়খানা পরীক্ষা করবে গেছে। কথা কি বুঝতেছেন? পায়খানার কাছে যাইয়া ওমর চতুর্দিকে ঘুরিয়ে বলে আপনি বাদী হয়েছেন মুসলমানের বিপক্ষে অবজেকশন করছেন, মুসলমান পায়খানা করে আপনার গমের ক্ষেত নষ্ট করছে। হযরত ওমর বলে না না, মুসলমান পায়খানা করিনি, এটা ইহুদিরা পায়খানা করছে। এবার খেতালা বলল মুসলমান পায়খানা করলে কেমন জিনিসটা হয়? বলে এইটা যদি দেখতেছ আমাকে দুই দিন সময় দেওয়া লাগবে। একজন মানুষ মাঠের মধ্যে এক মুসলমান বাদান পায়খানা করছে, হযরত ওমরও দেখছে ওই লোকটা বাদান দেখার পরে ও বাদান পায়খানা করে লোকটা যখন চলে আসছে, হযরত ওমর খেতালাকে নিয়ে যা বলতেছে এই দেখো মুসলমানের পায়খানা, মুসলমান পায়খানা করছে, ডেলে কুলুপ করছে, এই কুলুপের সাথে মল বলে রইছে, আর ওই জায়গা মুসলমান পায়খানা করে না, এই যদি করতো ডেলে কুলুপ করতো, তাহলে বোঝা গেল এই পায়খানা মুসলমান করছে, এই পায়খানা তোর ইহুদি করছে, বিচার তুই কর গা। কথা কও, কথা কও। এইটা হলো নেতা। আর আমাদের নেতা বাহ, সন্ধ্যার সময় মাল খায়া তাল হয় রাস্তায় যা গাছের সাথে ধাক্কা লেগে বলতেছে ভাইজান দাঁড়া রয়েছে নি, সাইড দেন বাদ যাবে নি খবর।
একটা দিনই তো হয়, খুব খারাপ লাগতেছে মনে হয় আমার ভাইরা আমার। তাহলে ইমাম যদি বানাতে হয় এই ধরনের ইমাম বানান, ভালো একটা ইমাম বানান, কোনো ক্ষতি হবে না। যে ইমাম বানালে মানুষের কল্যাণে আসবে। আর আমাদের দেশের ইমাম বানাই বাজান আপনার বলে ভাইজান আমি আমাকে যদি ভোট দিয়ে যদি মেম্বার বানান আপনাদের পাঁচ মাইলের রাস্তা করে দিব, এই বাড়ির পাশ দিয়া প্রত্যেকটা বাড়ির পাশ দিয়ে এখান দিয়ে বড় একটা নদী কাইটে খনন করে দেব, আপনারা এখানে গোসল করে আরাম পাইবেন। আমাদের পৌরসভার মেম্বার দাঁড়াইছে, তো বলতেছে যদি আমাকে মেম্বার বানান এই লালিটাই কাইটে দেবো, কাইটে দেবো, আর এই জায়গা প্রত্যেক বাড়ি বাড়ি ঘাত করে দেবো। তা আমি যা বললাম মেম্বার সাহেব আপনি যে এত ওয়াদা দিতেছেন এই কাজটা তো চেয়ারম্যানও তো করতে পারবে না, কারণ এটা না ইলেকশনের সময় ওয়াদা দেওয়া। কথা কি বুঝতেছেন? একটা মেম্বার এত বড় খনন করা সম্ভব? ওই ক্ষমতাকে ওক দিছে? কথা কয় না রে। এই জন্যই লাগাম রেখে কথা বলতে হয়। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আজকে যদি আমাদের কোরআনের যদি জ্ঞান থাকতো, হাদিসের যদি জ্ঞান থাকতো, তাহলে আমাদের দেশে এত বাদন ক্ষতি হইতো না, মানুষের কোনো ক্ষতি হইতো না। আছে তো ব্যাপার কিছু চিনলে নিয়ে শুরুই করলাম না, এত তাড়াতাড়ি যাচ্ছে। লা ইলাহা লা ইলাহা থামেন আমার ভাইরা আমার। তাহলে ইবাদত করা লাগবে কিভাবে, দাসত্ব করা লাগবে আল্লাহর। কিভাবে আমরা ইবাদত করব, কিভাবে বাদান বন্দিগি করব? আজকে আমাদের ছেলে মেয়েকে যখন বিয়ে করা, এই বিয়েটাও বাদান শরীয়ত মোতাবেক হচ্ছে না। যেটা জায়েজ বিয়ে, হালাল বিয়ে, সেই বিয়েটা আমরা বাদান হারাম করি। যেরকম ঠিক কিনা?